হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য একটা প্রোডাক্টস রিভিউ করব, যেটা আট ইঞ্চি লাভ টয়। লাভ টয় কভার আপনারা অনেকেই খুঁজে থাকেন, এখন পান না, কিন্তু আমাদের কোম্পানিতে কিন্তু লাভ টয় কভার অ্যাভেলেবল রয়েছে। খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটা আপনার স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন যে এটা কিন্তু অনেক উন্নত মানের একটা প্রোডাক্টস এবং খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্টস। লাভ টয় কভার যেটাকে বলা হয়, যেটা খুবই কিন্তু জনপ্রিয় একটা প্রোডাক্টস। এটা মানুষকে মানে দিয়ে থাকে দ্রুত আউট সমস্যা যাদের, তাদেরকে দিয়ে থাকে একটা কার্যকর স্থায়ী সমাধান। মানে ওষুধ সেবন ছাড়াই যদি আপনারা মিলিত হলে তিরিশ চল্লিশ মিনিট সময় পেতে চান বা পঞ্চাশ মিনিট, তো যাদের দ্রুত আউট হওয়ার সমস্যা রয়েছে তারা যদি চল্লিশ পঞ্চাশ মিনিট সময় পেতে চান, টানা এক ঘন্টার মতো সময় পেতে চান এক কথায়, তাদের জন্য আমাদের উন্নত মানের প্রোডাক্টসটি। এটা দেখে নিন, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল আপনাদের ওই টুনটুনির মতো দেখতে। এটা এভাবে উল্টে আপনার টুনটুনির উপর যখন এভাবে পরে নেবেন, পরলে কিন্তু আপনার টুনটুনিটা অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে। দেখেন, তখন আপনি পার্টনারের সাথে মিলিত হতে গেলে আপনি মিলনের সময় অনেক বেশি পাবেন, চল্লিশ পঞ্চাশ মিনিট এক ঘন্টার মতো সময় পাবেন। প্লাস হলো আপনারটা বড় মোটা হয়ে যাবে, পার্টনার তৃপ্তি বেশি পাবে। আর এগুলো একটা প্রোডাক্ট দুই বছরের মতো ইউজ করা যায়, রিইউজেবল, একবার ইউজ করে বা বারবার ইউজ করে ওয়াশ করে রেখে দিবেন শুকনো কাপড় দিয়ে, কোনো সমস্যা নেই। ভিজা ভিজিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দিবেন, এগুলো সহজে নষ্ট হয় না, উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আর এগুলো কিন্তু ছিঁড়ে ফাটে না, অনেক বছর ইউজ করতে পারবেন একটা প্রোডাক্টস, পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন। এগুলো তিন মিলিমিটার পুরু, তিন মিলিমিটার পুরু, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টস। তো পার্টনারকে যদি ফুললি স্যাটিসফাইড করতে চান, যাদের দ্রুত আউট হয়ে যায় দশ বিশ তিরিশ সেকেন্ড বা এক মিনিটে, তারা অবশ্যই আমাদের উন্নত মানের প্রোডাক্টসটি অর্ডার করে নেবেন, পার্টনারকে হ্যাপি রাখবেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।